আমরা এখন কলমি শাক কাটবো। এই যে আমার হাতে বল, ছুরি, আসেন। এটা আমাদের বাগানের কলমি শাক, এটা আমরা অনেক যত্ন করি মাশাআল্লাহ। আরো ছিল, কিছুদিন আগে আমরা তুলেছিলাম। এই যে এই ডগাগুলি কেটে কেটে এখন আজকে আমরা কলমি শাক ভাজি খাবো। কলমি শাকে অনেক ভিটামিন। কলমি শাক চোখের জ্যোতি বাড়ায়, রক্ত পরিষ্কার করে। শাক সবজি সবই ভালো, কোনোটাই খারাপ না। কিন্তু এখানে আপনার মনে করেন যে একদম,
গ্রিন গুলা নেই, গ্রিন গুলা শুধু আগা গুলা নেই।
হ্যাঁ এই যে না, নিচেও তো পাতা থাকে।
আমি এখন।
ওকে।